হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে এসেছিলাম উলুবেড়িয়ার দিকে কাজে। তো উলুবেড়িয়ার দিকে কাজে এসে যে এখানে যে সুন্দর ভিউ যে গঙ্গার, সেটা তোমাদের দেখাবো না তা কখনো হয়। আর আমি হচ্ছে অতনু, আর তোমাদের কাছে চলো ভিডিওটা আমি শেয়ার করে দিচ্ছি যে এখানকার দৃশ্যটা বা এখানকার ভিউটা, চলো তোমরা দেখতে থাকো। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানকার ওই যে যে টাওয়ারটা সেই বড় দেখা যাচ্ছে সেই দূরে, ওই টাওয়ারটা হচ্ছে আমাদের বাড়ি ওখান থেকে দেখা যায় যে রাত্রিবেলা ওইটা জ্বলে। আর আর এই দেখছো এই যে গঙ্গার, দেখো কেমন গঙ্গা এখানে। এই তিন চার দিন যে প্রবল বৃষ্টি হচ্ছিলো বা তারও আগে থাকতেও বৃষ্টি হয়েছে, সেই কারণে দেখেছো এখানে কেমন ধস নেমেছে দেখছো। দেখো গাইস দেখাচ্ছি, এটা হচ্ছে মেন একটা রাস্তা রাস্তা এই রাস্তাটার দিকে সোজা চলে গেলে তুমি উঠে পড়বে জগদীশপুর। আর ওই দিকে যে ধস নেমেছে, ধসের ওই পার থেকে ওই পার থেকে রাস্তা আবার শুরু আছে। ওই দিক থেকে চলে গেলে রাস্তা ধরে তুমি সোজা উঠে পড়বে ওখানে হচ্ছে কালীবাড়ি। কালীবাড়ি মানে সেই আমাদের উলুবেড়িয়া যে কালীবাড়ি জাগ্রত সেখানে। আর এই যে এখানকার দেখতে পাচ্ছ গাইস, যে দেখা যাচ্ছে কী হারে ধস নেমেছে রাস্তা, এ দেখো। তো রাস্তা মেরামতির কাজ চলছে, আর সেই ধুরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, সেই ধুরে ওখানে রাস্তা মেরামতির কাজ হচ্ছে। আর তো দেখতে পাচ্ছ গঙ্গার ভিউটা দেখো। আর এখন তো তিন চার দিন বৃষ্টির কারণে গঙ্গার জল প্রচণ্ড বেড়ে গেছে। আর বেড়ে যাওয়ার কারণে দেখতে পাচ্ছ এই গঙ্গার যে যে নদীর ঢেউ, সেই ঢেউ এই পাড়ে এসে এসে পাড়গুলোকে মানে ধ্বংস করে দিচ্ছে বা খেয়ে নিচ্ছে। তো এখানকার যিনি বিধায়ক বা এমএলএ সাহেব আছে, তিনি নিশ্চয়ই দেখছেন এখানে কাজ শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন সেখানে দাদারা কাজ করছে সেই ধুরে। একটা ধুরে আমি একটু জুম করে দেখাবো, একটা গাড়ি দাঁড়িয়ে আছে। সো গাড়ি দেখতে পাচ্ছ, সেই ধুরে একটা গাড়ি দেখা যাচ্ছে, একটা লোক যাচ্ছে বস্তা নিয়ে। তো এখানে কাজ আবার ওখানে ওরা তৈরি করছে যে রাস্তাটা, যে রাস্তা ওইখানেও ধস নেমে গেছে। আর এখানকার দেখেছো পাশ দিয়ে একটা সাইড রাস্তা করে দেওয়া আছে যাতায়াতের জন্য। আর এই যে আমার পক্ষীরাজ এখানে দাঁড়িয়ে আছে, পক্ষীরাজে করে এসেছিলাম। আর এখানে মোটামুটি ভালো রকমই এখানে বাঁধা আছে, যে মানে কংক্রিটের পাথর বসিয়ে এখানে মোটামুটি পাড়টা বেঁধেছে। আর ওইখানে বেঁধেছিল কোনো কারণে ওখানটা হচ্ছে নড়বড়ে হয়েছিল, সেই কারণে ভেঙে গেছে। আর এখনও দেখছো বৃষ্টি পড়ছে, তো বুঝতে পারছো টপ টপ করে বৃষ্টি পড়ছে। তো আমার হেলমেটটা দেখি বুঝতে পারছো, সেখানে হেলমেটটা পরে আছি। আর আমি তো রেনকোট অবশ্যই পরে আছি। জানি না কতদিন আর বৃষ্টি এরম হবে। তো বৃষ্টি পড়লে সত্যিকারই মানে কাজ করতেও একটা বিরক্ত বোধ করে। আর তো কী করবো, কাজ তো করতেই হবে। আর এই হচ্ছে আমার পেছনে যে নদীর সেই ভাঙনটা, যেখানে ওইখানটা যে ভেঙে গেছে। আর আর এখানকার বেশিরভাগ লোকই দেখছি মাছ ধরছে নদীতে, কেউ হুইল ছিপে করে বা সেখানে যে নৌকাগুলো চলছে সেই ধুরে। তো ক্যামেরায় আমি দেখাতে পাচ্ছি না যে বৃষ্টি পড়ছে বলে সবই ধোঁয়াটে লাগছে।
চলো, আর এরকম নতুন নতুন মিনি ব্লগ দেখতে তোমরা আমার চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিতে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা একটা করে ফলো করে আমার পাশে থেকো। চলো, এরকম আমি তোমাদের ভিডিও দেবো। আর আমি তো এমনিতেও তোমাদের হাসির কমেডির ভিডিও করি বা ব্লগ নিয়ে আসি। আর এদিকে এসেছিলাম বলে একটা ছোট্ট মিনি ব্লগ করে নিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের এক কোনো নেক্সট ভিডিওতে। চলো।